এবার জানা গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানানোর জন্য সারা বিশ্বের মানুষের কৌতূহল জাগানো নারীদের চুল দুলিয়ে নাচার রহস্য। মধ্যপ্রাচ্যে ট্রাম্পের ত্রিদেশীয় সফরে বিশাল সব বিনিয়োগ ও অস্ত্র চুক্তির ঘোষণা হয়। তবে আরব আমিরাতে যে পরিমাণ অর্থের চুক্তি হয় তা চলতি বছরে বাংলাদেশের জিডিপির চেয়ে 3 গুণেরও বেশি। আবুধাবিতে যে অনুষ্ঠানের মাধ্যমে ট্রাম্পকে স্বাগত জানানো হয়, সেখানে দুই সারিতে দাঁড়িয়ে থাকা একদল নারীকে তাদের লম্বা চুল দুলিয়ে নাচতে দেখা যায়। তাদের পেছনের সারিতে তরবারি হাতে দাঁড়িয়েছিলেন একদল পুরুষ। এই নাচের ঐতিহ্য, সাংস্কৃতিক গুরুত্ব সম্পর্কে গালফ নিউজকে জানিয়েছেন আহমদ বেল জাফলা। তিনি জানান, আরব অঞ্চলে ঐতিহ্যবাহী এই নাচের নাম আইয়ালা। এই নাচ তাদের দেশের সাংস্কৃতিক পরিচিতি ও মূল্যবোধের বহিঃপ্রকাশ। দুই সারিতে দাঁড়িয়ে পরিবেশন করা এই নাচ ঐক্য এবং ঐতিহ্যের প্রতীক। একে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। তিনি আরও জানান, রাষ্ট্রীয় অনুষ্ঠানে অতিথিদের স্বাগত জানাতেও এই নাচের আয়োজন করা হয়। ইউনেস্কোর তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত ছাড়াও প্রতিবেশী ওমানে আইয়ালা নাচের প্রচলন আছে। নাচের সময় দুই সারিতে মোট প্রায় 20 জন পুরুষ মুখোমুখি দাঁড়ান। তাদের হাতে থাকে বাঁশের লাঠি, বর্ষা ও তরবারি। এ সময় স্থানীয় ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র বাজানো হয়।
يا من صليت بكل الأنبياء.
পুরুষেরা গানের সঙ্গে তাদের মাথা এবং লাঠি সঞ্চালন করেন। ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত নারীরা সামনে দাঁড়িয়ে তাদের লম্বা চুল এক পাশ থেকে অন্য পাশে দোলাতে থাকেন। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে চুল খোলা রাখায় কোনো বিধিনিষেধ নেই।